পরম যত্নে যারা আমাদের বড় করেছেন তারা আমাদের বাবা মা। বৃদ্ধ বাবা মা তারা আজ অসহায় শিশুর মতো। এখানে সন্তানের ভূমিকা কী হওয়া উচিত এবং কিভাবে তাদের প্রতি খেয়াল রাখা উচিত, এই নিয়ে আমার ভিডিও। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেল থেকে আমি Lakshmi Bhattacharjee, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই ভিডিওটি স্কিপ না করে প্লিজ দেখবেন, কারণ এটি একটা motivation video. প্রত্যেকটি সন্তানের এই ভিডিওটি দেখা দরকার। যত্ন করে কিভাবে বাবা মার প্রতি খেয়াল রাখা উচিত বৃদ্ধ বয়সে বিশেষ করে। আপনারা সবাই এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং হাইপ করে দেবেন। পরম যত্নে বাবা মা আমাদের বড় করেছেন, তারা আমাদের প্রতি যে কষ্ট এবং নিষ্ঠা দিয়ে আমাদের বড় করবার চেষ্টা করেছেন, সেই বাবা মা বৃদ্ধ বয়সে কতটা অসহায় হয়ে যান, শিশুর মতো হয়ে যান, তখন সন্তানের ভূমিকা কী হওয়া উচিত প্রত্যেকটি সন্তানের, সেটাই এই ভিডিওতে বলা। তাদের প্রতি খেয়াল রাখা খুবই দরকার হয়, কারণ মানসিক এবং শারীরিক দিক থেকে তারা কিন্তু সেই সময় খুব বিধ্বস্ত হয়ে পড়ে। মনে রাখবেন একটা কথা, যারা একদিন নিজেদের সব কিছু দিয়ে আমাদের উজাড় করে বড় করেছেন, নিজেদের সুখ, ভালোবাসা, শান্তির দিকে না তাকিয়ে তাদের প্রতি যত্নবান, খেয়াল রাখা, শ্রদ্ধা, সম্মান প্রতিটি সন্তানের কর্তব্য। ছোট্ট একটা কাহিনী, একটা মাত্র সন্তান, যে এই কাহিনীটি কিন্তু আমার স্বচক্ষে দেখা। একটি মাত্র সন্তান বাবা মায়ের, নিজের কেরিয়ার করতে বিদেশে যাবার সুযোগ পেল, কিন্তু সে ভাবল যে আমি যদি আজ বিদেশে গিয়ে নিজের কেরিয়ার করতে যাই, ঘরে বৃদ্ধ বাবা মা। সেই সময় ছেলেটির বাবা খুব অসুস্থ ছিলেন, মারও বয়স হয়েছে, নানান ভাবনা চিন্তা ছেলেটাকে খুব চিন্তিত করে তুলল। সেই তখন সে নিজে থেকেই সেই বিদেশ যাওয়ার সুযোগটিকে নিল না। সে মা বাবার কাছে থেকেই তাদের তাদের দেখাশোনা শুরু করলো এবং প্রতিদিন সে তার বৃদ্ধ বাবাকে স্নান করাতো, খাওয়াতো এবং মুখ মুছিয়ে সযত্নে তাকে এমনকি ঘুম পাড়িয়ে পর্যন্ত দিত, কারণ বৃদ্ধ মাও বৃদ্ধা হয়েছেন, তার পক্ষে এত কিছু করা সম্ভব ছিল না। যখন ছেলেটি সুযোগ পেল, মা তো খুব অঝোর ঝরে কাঁদতে লাগলেন। ভাবলেন আমার ছেলেটি এত সুন্দর একটা সুযোগ পেয়ে গেল না। তিনি ছেলেকে বারবার বোঝালেন, তুমি চলে যাও, আমরা ঠিক থাকবো। কিন্তু ছেলেটি কখনোই মায়ের কথা শোনেনি, না, আমি তোমাদের ছেড়ে কখনোই যাব না। ইতিমধ্যে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর তার বাবা চলে গেলেন।
মা তখন খুব ভেঙে পড়লেন। কিছুদিন বাদেই সেই ছেলেটির আবার সেই সুযোগটি আবার এলো, বিদেশে যাওয়ার সুযোগ। ছেলেটি এবারও সেই আগের মতোই সেই না আমি যাব না বলে সেটাকে নাকচ করার চেষ্টা করলেন। মা দেখলেন সন্তানের এই সুন্দর সুযোগ তার জীবনকে তৈরি করার, আমি আর কিছুতেই নষ্ট হতে দেব না। তখন তিনি বললেন, চলো তোমার সাথে আমি তোমার সাথে বিদেশে যাব। তখন সেইটা শুনে ছেলেটি আশ্বস্ত হয়ে মাকে নিয়ে বিদেশে গেল। এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু সমস্ত সমাজের একটা শিক্ষা, যে বাবা মার প্রতি কতটা শ্রদ্ধাশীল এবং কর্তব্য কর্তব্যপরায়ণ হওয়া উচিত। প্রকৃত সুসন্তানের দৃষ্টান্ত আজ কিন্তু সেই ছেলেটি দিল। তাই বৃদ্ধ বাবা মায়ের প্রতি কোনো বিরক্ত প্রকাশ করবেন না। আজ আমরা বড় হয়েছি কিন্তু তাদের জন্য। যখন আমরা ছোট ছিলাম তখন অনেক কষ্ট করে কিন্তু তারা আমাদের মানুষ করেছেন, তারা কোনোদিন বিরক্ত হননি। দয়া করে প্রত্যেক সন্তান তার বাবা মার প্রতি বিরক্ত প্রকাশ করবেন না। বৃদ্ধ বয়সে তারা শিশুর মতো অসহায়, এটা কিন্তু কখনোই ভুলবেন না। ব্যস্ত জীবনে যতই আপনি ব্যস্ততা আপনার থাকুক, তার মধ্যে থেকে একটু সময় বার করে তাদের সঙ্গে সময় দিন। কারণ সব সময় আমাদের প্রত্যেক সন্তানের এটাই মনে রাখা উচিত, তাদের সঙ্গে কিন্তু আমাদের নাড়ি জড়িয়ে আছে। তাদের ব্যবহার বা তাদের কখনোই তাদের বিরক্ত, মানে যদি তারা কোনো রকম এই বয়সে অনেক উল্টোপাল্টা কাজ করে থাকেন তো, কারণ তাদের বোধটা কমে যায়, প্লিজ কখনো বিরক্ত হবেন না। তাদের সঙ্গে কিছুটা সময় কাটান। আর মনে রাখবেন, যে সময়টা তাদের সঙ্গে কাটাচ্ছেন, আপনার যে সময় নষ্ট হচ্ছে, এটা কখনোই আপনি ভাববেন না, জানবেন এটা আপনার আশীর্বাদ। তাদের দীর্ঘশ্বাস আপনার জীবনে অভিশাপ যেন না হয়। বাবা মা সন্তানের যতক্ষণ না শক্তভাবে তাদের নির্ভরশীল করতে পারছেন, ততক্ষণ তাদের জীবনের সমস্ত মূল্যবান সময়কে কিন্তু উৎসর্গ করে দেন। তাই একটা কথাই বলা, অবহেলা অপমান না করে তাদের সম্মান করুন আর তাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করুন। নমস্কার, ভালো থাকবেন। ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, হাইপও করে দেবেন। ধন্যবাদ।